শহরের মেয়ে যখন গ্রামের বিয়েতে যায়।
এই নাও মা, এটা খাও,
আন্টি এটা কি?
লেবুর শরবত।
আমি তো মশালা কোক ছাড়া খেতেই পারি না। অঙ্কিতা তাড়াতাড়ি এসিটা চালাও, আমার ভীষণ গরম লাগছে।
এই বাড়িতে তো এসি নেই।
কি, এই বাড়িতে এসি নেই? আমি এর জন্যই মাম্মাকে বলেছিলাম এত তাড়াতাড়ি এখানে আসার কোনো দরকার নেই। মাম্মা, বিয়ের তো এখনো তিন দিন বাকি, আমরা এত আগে কেন এলাম এখানে? তার উপর এখানে সারাদিন কারেন্ট থাকে না, আর আমার মশালা কোকটাও পাওয়া যায় না এখানে। তৃষ্ণায় আমার গলা শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ বেবি বলো। আর এনজয়, আমি যে এখানে কি করে ম্যানেজ করে আছি একমাত্র আমিই জানি। আর তুমি জানো এখানকার একটা রুমেও এসি নেই, আর যদি এসির কথা বলি এরা জানালা খুলে দিচ্ছে। সম্পাতি, বাথরুমটা কোন দিকে?
এখানে তো সবাই কলপারে স্নান করে।
কি? না না, অন্য কোনো অপশন নেই?
আছে, ডলিদের বাড়িতে আছে।
ডলিদের বাড়িটা তো অনেক দূর।
তাহলে তুমি কলপারেই কাজ সারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখানেই যাচ্ছি, চলো।
এই দিদি ভাই, নাচানাচি করো।
না না ঠাম্মি, এসব ঢোল বাঁশিতে আমি নাচি না, ডিজেতে নাচতে পারি। ছি, এইভাবে কি বিয়ে বাড়িতে আসে? এটা কার বাচ্চা, এত নোংরা।
বেটা এভাবে বলে না।
সরি মাম্মা। রিয়া, তোমাদের বাড়িতে ফ্রিজ আছে না? আমাকে প্লিজ একটু ঠান্ডা জল এনে দাও।
কিন্তু দিদি, সকাল থেকে তো কারেন্টই নেই।
কি? অঙ্কিতা, তুমি তোমার দাদাকে বলে আমাকে লাইন না মারতে, কারণ আমি এসব গ্রামের ছেলেদের জাস্ট পাত্তা দিই না। মাম্মা, সন্ধ্যাবেলায় আমার ডান্স দেখো, ডিজেতে পুরো লাউড মিউজিক দিয়ে গোটা গ্রামকে কাঁপিয়ে দেবো।
কিন্তু বেটা, এখানে তো ডিজের কোনো ব্যবস্থাই করেনি।
অ্যাঁ,
দিদি, রসগোল্লা খাবে?
No thanks. কি লাভ এত মেকআপ করে, সব তো ঘেমেই ধুয়ে গেল, যে গরম। ওয়াও, কারেন্টটাও চলে গেল। এবার না গ্রামের বিয়েটা জমবে। মাম্মা।